আপনি কখন এসছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি। আমি যেন আমার 5-7টা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো,
দিলীপ ঘোষ সত্যিকারের সনাতনী হিন্দু, দিলীপ ঘোষের দম আছে।
আপনারা দেখছেন Banglar awaaz.
বসো বসো।
আপনি কখন এসছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি। আমি যেন আমার 5-7টা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি।
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, আপনার কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন।
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে 50, 100 বছর, 200 বছর তো লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন, আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
এইটা তো আমি কি করেছি, এটা আমি 30 একর জমি রেখেছি। আগে 25 একর ছিল, 25 একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো।
হ্যাঁ,
এখানে পুরোহিতরা থাকবে ছজন।
করতেই হবে।
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে,
এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমে দেওয়া আছে মনে কর।
হ্যাঁ, নমস্কার। ওনারা তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ করেছে। আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি, এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, হিট করে ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, অনেক কাজ করেছে।
ইয়াং ম্যান আপনার ডিএম খেটেছে ওরা, ঠিক, খুব ভালো। ভগবানের আশীর্বাদ করে। বিশ্বতার নাম বলছেন না আপনি, সারাদিন লাইভ চালালো।
সে তো ওরা হয়তো কখনো আপনাকে ছাড়বে,
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু সে যে যাই বলুক, অরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব খেটেছে, ওরা 7 জন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিয়েছে দুবার।
ঠিক সব ভগবানের কৃপা।
আর তারপরে যজ্ঞ হয়েছে কি, মানে কালকে তো আমি 4 ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওই পুরো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
এবার রেস্ট নিন একটু, রেস্ট নিন।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো, কাল থেকে কি প্ল্যানে চলবে সেটা।
ওই আমাদের নাচিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই। আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ, আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি?
হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বদা কোথায়, চ্যানেলটা খুলে দিই, লেটেস্ট নিউজ ওখান থেকে দেখে দেখে আসছি আমি।
সেটা ধুতি পড়েছে
আমিও পড়েছি কি হয়েছে,
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এইসব অনুষ্ঠানে।
ও কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?
কিন্তু এবারে উনি সকলকে চমকে দিলেন। উনি যে সত্যিকারের একজন সনাতনী হিন্দু তা প্রমাণ করলেন। উনি এখানে কোনো রাজনীতিক রং বা রাজনীতিকের দিকে ঢলে পড়েননি। ধর্ম, ভগবান, নিজের আস্থা, সেই দিকটা খেয়াল করেছেন এবং সুন্দরভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বসে কথা বলেছেন।
সকলে দেখে সকলকে ভালো লেগেছে। হয়তো কাউকে খারাপ লাগতে পারে, কিন্তু বিষয়টা একটা সৌজন্যমূলক, একটা সৌজন্যতা, মানবিকতা যে দেখানোর, সেটা দিলীপ ঘোষ দেখিয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা দেখতে থাকুন। আমি নকিবুল ইসলাম, বিশেষ বিশেষ পয়েন্ট অবশ্যই আপনাদের দেখাবো। ধন্যবাদ।